আহ, আমি doctor Arnab Kumar Chowdhury, clinical and interventional cardiologist হিসেবে কর্মরত আছি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, শেরেবাংলা নগর, ঢাকাতে। আহ, আমার পাশে যিনি বসে আছেন উনি হচ্ছেন আমাদের গ্রামের একজন আহ, বয়স্ক মুরব্বী চাচা। ওনার নাম হলো আহাদ আলী, প্রায় সেভেন্টি ইয়ার্স ওল্ড। তো উনি আমার কাছে যখন আমার এই গ্রামের চেম্বারে আসলেন তখন উনি কিন্তু একটু হাঁটলে বা একটু ভারী কাজ করলে প্রচণ্ড ওনার শ্বাসকষ্ট হতো এবং বুকে ব্যথা হতো। তো এই সমস্যা নিয়ে এসেছিলেন। পরবর্তীতে আমার কাছে মনে হলো যে এটা ক্রনিক করোনারি সিনড্রোম। আমরা ইকো করলাম, ইসিজি করলাম, যেখানে মনে হলো যে ওনার করোনারি আর্টারিতে ব্লক থাকার সম্ভাবনা আছে। তারপর ওনাকে আমি করোনারি এনজিওগ্রাম করার পরামর্শ দিই এবং উনি কিন্তু সুদূর এই গ্রাম থেকে আমার কাছে যান, ঢাকাতে যান এবং ঢাকাতে গিয়ে এনজিওগ্রাম করার পরে ওনার কিন্তু দুইটা ক্রিটিক্যাল ব্লক ধরা পড়ে দুইটি আলাদা আলাদা রক্তনালীতে, এবং যেটার কারণে ওনার এই সমস্যাগুলো হচ্ছিল। এবং খুব সফলতার সাথে আমরা রিং প্রতিস্থাপন করি এবং রিং প্রতিস্থাপন করার পরে উনি এখন কিন্তু হাঁটা, চলা, ফেরা সব কিছু করতে পারেন। ওনার এখনও কোনো ভারী কাজ করলে কোনো বুকে ব্যথা হয় না, কোনো ধরনের শ্বাসকষ্ট হয় না এবং উনি আগের তুলনায় সৃষ্টিকর্তার রহমতে অনেকটা ভালো আছেন। চলুন আমরা রোগীর মুখ থেকে শুনি। চাচা, আপনার আগে কি সমস্যা হতো?
আগে সমস্যা হতো, মাঠে গেলে পরে শরীর হাসপাইতো, কাজে কাজে গেলে পরে বুকের মধ্যে ধড়ফড় করতো, বুক ব্যথা হইতো।
এবং বুক ব্যথা হতো, তো আপনি যে আমার কাছে গেলেন, চিকিৎসা নিলেন বা এই যে হার্টে স্টেন্ট বা রিং প্রতিস্থাপন করলেন, এটার পরে আপনি এখন আগের তুলনায় কতটা ভালো আছেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব এখন আরামে আছি, কোনো সমস্যা।
এবং এই যে প্রক্রিয়াটার পরে বা রিং পরানো, রিং পরাতে হয়তো অনেকে চায় না, ভয় মনে করে, তো আপনার কাছে কি এরকম কি কোনো কিছু মনে হয়েছে? আমরা কিন্তু আপনার এই যে হাতের ডান হাতের যে রক্তনালী আছে এখানে একটু জাস্ট আমরা ছিদ্র করে সম্পূর্ণ প্রক্রিয়াটি সম্পন্ন করেছি। ওনার কিন্তু কোনো বুক কাটা লাগেনি, হসপিটালেও বেশি দিন থাকতে হয়নি এবং এই প্রসিডিউরের পরে বা অপারেশনের পরে ওনাকে কিন্তু উনি কিন্তু তার পরের দিন থেকেই সমস্ত কাজকর্ম করতে পেরেছেন, উনি স্বাভাবিক জীবনে ফিরে এসেছেন। তো এখানে জাস্ট আমরা একটা ক্যানুলা করে এই হাতের রক্তনালী দিয়ে হার্টে গিয়ে আমরা কিন্তু রিংটা প্রতিস্থাপন করেছি। এটা আসলে মানে খুব সহজ একটা প্রক্রিয়া এবং এটাতে আসলে রোগীর কিন্তু বাইপাস সার্জারির তুলনায় খরচও কম হয়, তার ডিসঅ্যাবিলিটি বা পরবর্তীতে বিভিন্ন কমপ্লিকেশন কম হয়, হসপিটালে কম থাকা লাগে এবং তার কোয়ালিটি অফ লাইফ কিন্তু অনেক বেশি ইমপ্রুভ করে। তো চাচা, আপনি আগের তুলনায় কেমন আছেন?
ভালোই আছি বাপ, আলহামদুলিল্লাহ।
তাহলে আমরা এখন রোগীর অ্যাটেন্ডেন্টের কাছে যাই। উনি, ওনার একটা দীর্ঘ অভিজ্ঞতা আছে যে এই যে রিং পরানো নিয়ে মানুষের মধ্যে যে ভয়ভীতি কাজ করছিল, তো আসলে উনি আমাদের কি বলে দেখি। ধরেন।
বলুন। ইনশাল্লাহ খুব খুব ভালো।
আলহামদুলিল্লাহ, আগে চাইতে আমার আব্বা ভালো আছে এখন। আর হচ্ছে মানে আমরা প্রথমে একটু নার্ভাস ছিলাম, এখন আমার নার্ভাসটা নাই। আমাদের এখন সেই এত টেনশনটাও নাই এখন।
আগে সিস্টেম ঘুরেছে।
এখন আগের চাইতে সুস্থ আছে এবং ভালো আছে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আহাদ আলীকে। উনি আমার ওপর বিশ্বাস রেখেছেন এবং বিশ্বাস রেখে তিনি কিন্তু সুদূর এই লালপুর থেকে ঢাকাতে গিয়েছেন এবং আমার চিকিৎসা নিয়েছেন। এজন্য আমি তার কাছে অত্যন্ত কৃতজ্ঞ। আমি তার পরবর্তী জীবনের শুভ কামনা এবং তার দীর্ঘায়ু কামনা করছি। সকলকে ধন্যবাদ।